আমরা মনে করি যে মসজিদের জায়গাগুলো, মসজিদের যতটুকু জায়গা, ভিতরে মসজিদে ঢুকলে পরে আমরা আল্লাহর হুকুম, রসুলের দেখানো পদ্ধতি ব্যতীত অন্য কোনো কাজ কি করি?
না।
হ্যাঁ, মসজিদে অন্য কোনো কাজ করি? মানুষ মিথ্যা কথা বললে তাকে সত্যতা প্রমাণ করার জন্য বলে চলো মসজিদে গিয়ে বলো, ঠিক কিনা বলে?
ঠিক ঠিক।
তাহলে মসজিদটা মনে করি এখানে বসে মিথ্যা কথা বলা যাবে না, এখানে অশ্লীল কথা বলা যাবে না, এখানে অন্যায় কোনো কাজ করা যাবে না। তাহলে আল্লাহর এই জমিনটা হলো কার?
আল্লাহ।
তাহলে মসজিদের মধ্যে আল্লাহর বিধান চলবে, আর বাকি জায়গাগুলো পরিচালিত হবে আমার আপনার কথা মতো।
না।
বিষয়টা কি হতে পারে এটা?
না।
এজন্য কি আমরা কালিমা পড়েছি?
না।
আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি শুধু মসজিদের জন্য?
না।
যে মসজিদের মধ্যে আল্লাহর বিধান রসুলের দেখানো পদ্ধতিতে চলবো, বাকি সব সময় সকল জিন্দেগিগুলো পরিচালিত হবে আমার আপনার কথা মতো, এরকমই নাকি? তাহলে কি কি হবে? গোটা জমিনটাই চলবে কার কথায়?
আল্লাহর।
রসুলের দেখানো পদ্ধতিতে চলবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর সেই দেখানো পদ্ধতি কি? শুধু মুসলমানরা থাকবে, হিন্দুরা বিতাড়িত হয়ে যাবে দেশ থেকে। বিষয়টা কেমন?
না।
বিষয়টা কেমন?
না।
নাকি সবাই নিরাপত্তা পাবে?
সবাই।
আল্লাহ যখন বৃষ্টি নামায় তখন হিন্দুদের আর বৌদ্ধদের আর খ্রিস্টানদের খ্যাত বাদে প্রয়োজন অনুসারে যখন বৃষ্টি হয় তখন যেটা উপকারী বৃষ্টি, তখন কি হয়? মুসলমানদের খ্যাতে হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের খ্যাতে তো হয় না, হয় নাকি সবাই পায়?
হয়। সবাই।
তাইলে বোঝা গেল যে আল্লাহর হুকুম মতো যদি দেশ পরিচালিত হয় তাহলে সুবিধা শুধু মুসলমানরা পাইবে নাকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পাইবে?
সবাই পাবে।
সবাই পাইবে।
জি।
আপনারা যদি বলেছেন সবাই পাইবে, ঠিক না?
জি।
তো সেক্ষেত্রে আমরা এইটুকু বলতে চাই, যদি ন্যায় প্রতিষ্ঠিত হয় এই সমাজে, সেই ন্যায় প্রতিষ্ঠিত তো শুধু মসজিদে না বাইরে হবে, সকল জায়গায় হবে, ঠিক না বলেন?
বাইরে। ঠিক।
সকল জায়গায় ন্যায়ের প্রতিষ্ঠা এটা কি শুধুমাত্র মুসলমানদের চাওয়া নাকি সকলের চাওয়া?
সকলের চাওয়া।
ন্যায় প্রতিষ্ঠিত হবে এটা কাদের চাওয়া?
সকলের।
সকল মানুষের চাওয়া হওয়া উচিত, ঠিক কিনা বলেন?
জি।
ইনসাফ প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, অন্যায় দূরীভূত হবে, ঘুষ সুদ দূরীভূত হবে, মানুষ ঠকানো দূরীভূত হবে, সালিশি আটকে ঘুষ নেওয়া দূরীভূত হবে।
জি। জি।
এইটা কি উপকার শুধুমাত্র মুসলমানরা পাবে না অন্যরাও পাবে?
অন্যরাও পাবে।
শুধু ধনীরা, শুধু ওলামায়ে কেরামরা পাবে নাকি মূর্খরাও পাইবে? যারা আমরা আর কামেল পাশ করি নাই তারাও পাবো নাকি শুধু কামেল পাশ ওনারা পাইবে? সেজন্য আসুন আমরা সকলের কাছে বলি, এবার এইবার সকলের কাছে বলি যে আসুন, আমরা সব কিছু দেখেছি, আমরা অনেক মানুষের পিছনে হেঁটেছি, এইবার শুধু ন্যায়ের পিছনে দৌড়াবো।
ঠিক, ইনশাআল্লাহ।
এইবার কিসের পিছনে দৌড়াবো? ন্যায়ের পিছনে দৌড়াবো, ইনসাফের পিছনে দৌড়াবো, সত্যের পিছনে দৌড়াবো। এবার কোনো নেশাখোরের পিছনে আমরা দৌড়াতে চাই না, এবার কোনো ঘুষখোরের পিছনে দৌড়াতে চাই না, এবার কোনো সন্ত্রাসীর কাছে দৌড়াতে চাই।
না। যারা মানুষকে ভীতস্রস্ত সন্ত্রস্ত করে, অন্যায় করে, মানুষকে ঠকাইয়া টাকা ইনকাম করে, তাদের পিছনে আমরা দৌড়াইতে। এই সিদ্ধান্ত যদি আমরা এবারও নিতে ব্যর্থ হই, এইবার যে পরিবেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন লেভেল প্লেইং, কারণ হলো সকল সময়ে একটা জায়গা উঁচু হয়ে যেত। যতগুলো ইলেকশন আসছে স্বাধীনতার পর থেকে আমাদের বয়সে যা দেখেছি, একটা জায়গায় ইলেকশনের টাইমে উঁচু হয়ে যেত, কিছু না কিছু জায়গা উঁচু হয়ে যেত, সে উঁচু জায়গায় আমাদের উঠতে বাধ্য হতাম, ঠিক কিনা? মানুষ বাধ্য হতো। কিন্তু এবার যদি লেভেল প্লেইং হয়, তাহলে কি সত্য প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সর্বশক্তি দিয়ে, আমাদের টাকা দিয়ে, আমাদের পয়সা দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে আমরা কি সবাই ঐক্যবদ্ধ থাকতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা হাত জাগাই দেখা যাচ্ছে, আল্লাহ আমরা সত্যের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সত্যের পক্ষে লড়াই করতে গিয়ে যদি জীবন দিতে হয় আমরা জীবন দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।